আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটিতে থাকছে কিভাবে গ্যাসের চুলায় এবং ঘরোয়া কয়েকটি মশলায় তৈরি করে ফেলা যায় মজাদার এই চিকেন তান্দুরি রেসিপিটি। আর আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের এই রেসিপিটি তৈরি করতে এখানে আমি চিকেনের চারটি লেগ পিস নিয়ে নিয়েছি এবং লেগ পিসগুলোর দুই সাইড থেকেই ভালোভাবে কেটে কেটে নিয়েছি যাতে মশলাগুলো একদম ভিতর পর্যন্ত পৌঁছায় এবং একদম ভিতর থেকে ভাজা হয়। চিকেনগুলোকে রেডি করে নেওয়ার জন্য এখানে আমি ফার্স্টে দিয়ে নিচ্ছি এক চা চামচ গোলমরিচ গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা এবং একটু লেবুর রস। এখন আমি চিকেনগুলোকে ভালোভাবে মশলাগুলো দিয়ে মাখিয়ে নিব। মাখার সময় ভালোভাবে খেয়াল রাখবো যাতে মশলাগুলো একদম চিকেনের ভিতর পর্যন্ত পৌঁছে যায়। এ কারণে একটু সময় নিয়ে আস্তে আস্তে ভালোভাবে মেখে নিব। চিকেনের পিসগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এগুলোকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এবং এই ফাঁকে আমি চিকেন তান্দুরির জন্য মেইন যে মশলাটা রয়েছে তা তৈরি করে নিব। আর মশলাটা তৈরির জন্য এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা রসুন বাটা, দুই চা চামচ টক দই, দুই চা চামচ গুঁড়ো মরিচ। মরিচটা আমি এখানে একটু বেশি দিচ্ছি যেহেতু আমি চিকেন তান্দুরিটা একটু ঝাল ঝাল তৈরি করব, আপনারা চাইলে কম দিতে পারেন। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ মেথি গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচ টমেটো সস এবং সবশেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এখন আমি সবগুলো মশলাকে একত্রিত করে ভালোভাবে মিশিয়ে নিব। চিকেন তান্দুরি রেসিপিটির গুরুত্বপূর্ণ পার্টি হচ্ছে মশলাটাকে খুব ভালোভাবে তৈরি করে নেওয়া। এ পর্যায়ে আমার মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটি লেগ পিসের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এবং খুব ভালোভাবে মশলাগুলো এপিট ওপিট করে মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো একদম ভেতর পর্যন্ত পৌঁছায়। এভাবেই এক এক করে আমি চিকেনের যতগুলো পিস আছে সবগুলো ভালোভাবে মাখিয়ে নিব এবং একইভাবে খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো একদম মাংসের ভিতর পর্যন্ত পৌঁছে যায়।
এই রেসিপিটির স্বাদই নির্ভর করে মূলত আপনি মাংসটাকে কিভাবে তৈরি করছেন এবং মশলাটাকে কিভাবে তৈরি করে নিচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আমার চিকেনের পিসগুলো মাখানো একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি চিকেনগুলোকে ঢেকে দুই ঘন্টার জন্য রেখে দিব। আপনাদের হাতে যদি বেশি টাইম থাকে তাহলে আরও বেশি সময় রেখে দিতে পারেন, আর না হলে দুই ঘন্টাই যথেষ্ট। ঠিক দুই ঘন্টা পর এখন চিকেনগুলো ভেজে নেওয়ার পালা। আর এ কারণে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে চিকেন তান্দুরিতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এরপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা এখানে আমি একদমই অল্প পরিমাণ ব্যবহার করব এবং তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি চিকেনের দুইটা পিস দিয়ে দিচ্ছি ভাজার জন্য। গ্যাসের চুলায় চিকেন তান্দুরি তৈরির জন্য প্রথমে আমাদের চুলার তাপটা মিডিয়াম আঁচে রাখতে হবে। তাই চুলার তাপটা প্রথমে আমি মিডিয়ামে রেখে দশ মিনিট ভেজে নিব এবং এরপর আমি চিকেনের পিসগুলোকে আস্তে আস্তে উল্টিয়ে দিব। এখানে দেখা যাচ্ছে চিকেনে অলরেডি একটা সুন্দর কালার চলে এসেছে। এভাবে আমি একে একে দুইটা পিস উল্টিয়ে দিব এবং এখন আমি পাঁচ মিনিটের জন্য চিকেনগুলোকে ঢেকে দিব। এতে করে চিকেনগুলো খুব সুন্দরভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে আসবে। আর পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এখন আমি চুলার তাপটা লো হিটে দিয়ে দিচ্ছি এবং এখন একটি ব্রাশের সাহায্যে আমি মশলা এবং তেলগুলোকে মাংসের উপরে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে একদম ভালোভাবে বোঝাই যাচ্ছে যে চিকেনগুলো এখন ভিতর থেকে একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চিকেনের পিসগুলোকে একটা একটা করে আরেকবার উল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন চিকেনে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক একইভাবে চিকেনগুলোকে আমি আর পাঁচ মিনিট ভেজে নিব এবং দেখতে দেখতে আমাদের আজকের চিকেন তান্দুরি রেসিপিটি একদমই কমপ্লিট। এভাবেই আপনারা বাসায় ওভেন ছাড়া গ্যাসের চুলায় এবং ঘরে থাকা সামান্য কয়েকটি মশলার মাধ্যমে তৈরি করে ফেলতে পারেন মজাদার এই চিকেন তান্দুরি রেসিপিটি। আর এখন আমি চিকেন তান্দুরিগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো একদম ভিতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে এসেছে এবং খেতেও হয়েছিল খুবই অসাধারণ। এরকম আরও সহজ এবং চমৎকার সব রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন।